যদি কোনো খাবার রান্নার পরে মনের মতো হয় তাহলে অনেক খুশি লাগে, আর যারা খায় তারা যদি বলে ভালো হয়েছে তাহলে তারও বেশি খুশি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। তো আমি প্রথমে কিন্তু এখানে ক্যাপসিকাম কেটে নিতেছি। আমি অনেকগুলো সবজি দিয়ে রান্না করব। মোটামুটি সব আইটেমের সবজি আমার ঘরে ছিল, তো ভাবলাম রান্না করি। আর কিছুদিন যাবৎ একটু বাইরে যেতে পারতেছি না, রেস্টুরেন্টে গিয়ে খেতেও পারতেছি না, তো অনেক ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করতেছে বা একটু রেস্টুরেন্টের খাবার। তো ভাবলাম যে বাসায় আমি একটু বানাই, বাসায় তো আমি অবসর সময়ে আছে। কেউ আবার ভাইবেন না যে আমি টাকার জন্য রেস্টুরেন্টে গিয়ে খেতে পারতেছি না, আসলে ওইরকম সময় হচ্ছে না। ছোট বাবু যেহেতু বাসায়, এত ছোট বাবু নিয়ে তো আর বাইরে বের হওয়া সম্ভব না, তাই আর কি। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, আর অনেকগুলো সবজি আমি হচ্ছে আগে কেটে রাখছিলাম। বাসায় যখন কোনো কাজ না পাই তখন সারাদিন মাথায় ঘুরতে থাকে কি রান্না করা যায়। আজকেও এরকম মাথায় ঘুরতেছিল কি রান্না করা যায়, তো অবশেষে ভাবলাম যে ফ্রাইড রাইস রান্না করি আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, বরবটি, ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে রসুনগুলা সব কিছু আমি কেটে আগে রেডি করে রাখলাম। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে পানি গরম দিয়েছিলাম। পানির মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিছি যাতে পোলার চালগুলা সিদ্ধ হওয়ার পরে যাতে না লাগে, ঝরঝরা থাকে। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পোলার চাল দিছি, আর চালগুলো কিন্তু আমি ধুয়ে তারপরে দিছিলাম। পোলার চালগুলো আমি 50% সিদ্ধ করব, একেবারে প্রপারলি সিদ্ধ করব না। আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর বারবার কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দেখতেছিলাম যে কতটুকু হয়েছে। তো যাই হোক, বেশি হচ্ছে সিদ্ধ হলে কিন্তু পোলার চালগুলো একেবারে ভেঙে যাবে। এগুলো এখন আধা সিদ্ধ হয়ে গেছে, আমি নামায় ফেলবো। তারপর একটি চালনের মধ্যে ঢেলে দেব, আর ঢালার পর পানিগুলো ঝরে যাবে। পোলার চালগুলো কিন্তু আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করেছিলাম যাতে পোলার চালের যে গ্রানটা আছে এটা পানির সাথে না পড়ে যায়। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর আমি চেষ্টা করবো একটু অল্প তেলে রান্না করতে, কারণ বেশি তেল দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না। এখন আমি দুটা ডিম দিয়ে দিব, চাইলে কিন্তু বেশি ডিমও দেওয়া যায়, কিন্তু আমার ডিম জিনিসটা সব কিছুর মধ্যে এত বেশি ভালো লাগে না, তাই আমি দুইটাই দিয়ে দিলাম ডিম। এখন ডিমের মধ্যে হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিব। সবসময় পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা সেটা খাই, কখনো এইভাবে ডিম পোস্ট খেতে পারি না। আমার হাজব্যান্ডের অনেক ডিম পোস্ট পছন্দ। প্রতিদিনের নাস্তায় কিন্তু ডিম পোস্ট থাকে, রুটির সাথে ভাজির সাথে সে প্রতিদিনের ডিম পোস্ট করে খায়। এখন আমি ডিমের মধ্যে বাঁধাকপি দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, আর যা যা সবজিগুলো আছে সব সবজি দিয়ে দিতেছি। কিন্তু এই সবজিগুলো আগে থেকে কোনোটাই সিদ্ধ করে নেই নাই, আমি সব কাঁচা সবজি এখানে দিয়ে দিলাম। শুধুমাত্র বরবটিটাই সিদ্ধ করা ছিল, কারণ আমি বরবটি সবসময় সিদ্ধ করে ফ্রিজে রেখে দেই, তো ফ্রিজ থেকে নামায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর সব সবজিগুলো আমি একেবারে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি, আর তাপটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম অল্প পরিমাণে, পেঁয়াজ না দিলেও চলে, বাট আমি দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 1 চামচ চিকেন পাউডার মিক্স করে নিলাম। চিকেন পাউডারটা কিন্তু অনেক ভালো, সব কিছু অনেক টেস্ট বাড়ায়। তারপর কি সবজিগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এই পোলার চালগুলা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আস্তে আস্তে হচ্ছে পোলার চাল আর সবজির সাথে মিশাই নিব। তারপর আমি এখানে একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা না দিলেও চলে, আমি এক্সট্রা একটু বেশি দিলাম। তারপর টমেটো সস আর সয়া সসটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপরে সুন্দর করে নাড়াচাড়া করতেছি। দেখেন একটু দমে দিয়ে দিব। এখন আমি জালটা কিন্তু একেবারে বন্ধ করে দিছি। বন্ধ করে এভাবে দমে রেখে দিব। তো পোলার চালটা কিন্তু আমার মোটামুটি ফুটে গেছে আর এত সুন্দর একটা স্মেল আসতেছে। তো দেখেন কত ঝরঝরা হয়েছে আমার ফ্রাইড রাইস। আর চালগুলো যদি বেশি ফুটতো তাহলে কিন্তু একেবারে লেতলেতা হয়ে যেত। তো দেখেন কত সুন্দর একেবারে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস রান্না করেছি। আর বাসায় ছিল ঝাল মুরগি রান্না করা, মানে মুরগির মাংসটা ঝাল ঝাল করে রান্না করা। তো যাই হোক, এগুলা দিয়ে হচ্ছে আজকে খাওয়া। তো আমার হাজব্যান্ড আসার পর তাকে আমি দিলাম, এইদিকে দুইটা শসাও কেটে দিছি। তো তাকে জিজ্ঞেস করলাম, সে বলল অনেক ভালো হয়েছে। তো thanks for watching my video. সবাই ভালো থাকবেন।